এ আল্লাহর গোলাম, তুমি মনে করো তুমি রোজা রাখতে পারবা না, তোমার গায়ে শক্তি নাই, তুমি ডায়াবেটিস রোগী, তুমি প্রেশারের রোগী, তুমি গ্যাস্ট্রিকের রোগী, তুমি মনে করো তুমি রিক্সা চালাও, সারাদিন তুমি হাওরে বন্দরে কাম করো, কঠিন থেকে কঠিন কাম তুমি করো, তুমি রোজা রাখতে পারবা না, এইভাবে মনটারে দুর্বল করো না। আল্লাহ পাক এমন কোন আদেশ তোমার আমার উপর করেন নাই রে যুবক, যেই আদেশটা তুমিও পারবা না, যেই আদেশটা তুমি পারবা না, এমন কোন আদেশ আল্লাহ তার বান্দা বান্দির উপরে করেন পারবা না। যদি এমনই হইতো আল্লাহ তোমারে কইই দিত, রিক্সা চালাইলে রোজা রাখন লাগতো না, ভ্যান চালাইলে রোজা রাখন লাগতো না, আওরে বন্দরে সারাদিন কাম করলে রোজা রাখন লাগতো না, গ্যাস্ট্রিকের রোজি রোজা রাখন লাগতো না, আল্লাহ তোমারে এইভাবে সহজ করে দিত। যেহেতু আল্লাহ পাক খালিক, আল্লাহ মালিক বানাইছেন আল্লাহ, তিনি জানেন বান্দায় কোনটা পারবো কোনটা পারতো না। এজন্য আল্লাহ কয়, বান্দা আমি তোর উপরে যতগুলো আদেশ দিয়েছি আমি জানি তুই পারবে, এজন্যই দিছি। আল্লাহু আকবার। যেখানে তুমি আটকে যাইবা গোলাম, যেই জায়গায় যায় তুমি আটকে যাইবা, ওই জায়গাটাতে আমি আল্লাহ তোমার পথ খুলে দিব। রাস্তা বন্ধ, দুনো দিকের গাছ রাস্তা বন্ধ করে ফেলেছে, দূর থেকে তুমি তাকায় যদি না গাও, সামনে যদি না বাড়ো, কোনোদিন তুমি তোমার বাড়ি যাইতে পারবা না, এখানে তোমার দাঁড়ায় থাকুন লাগবো। কিন্তু যদি তুমি মনে করো না না রাস্তা বন্ধ নাকি বন্ধ না এটা পরে দেখবো, আগে আমার কাম আমি করি, যদ্দূর আগুয়ানি যায় আগুয়াই, যত তুমি আগাইবাই ততই তুমি দেখবাই গাছের জায়গায় গাছ, রাস্তার জায়গায় রাস্তা, ঠিক না নি? লম্বা কোন রাস্তা যদি হয়, দুই পাশে গাছ থাকে, আপনি দূর থেকে চাইলে দেখবা মা সামনে দিয়ে রাস্তা নাই, গাছে দিয়ে আটকে লাইছে। মরুভূমির ভিতরে যদি তাকাও দেখবা মরুভূমির শেষ মাথায় ফানি দেখুন যায়, ফানি মূলত ফানি না, বালুর কারণে তোমার মরিচিকা চোখে লাগতেছে, মনে হবে ফানি, সাগর আর সাগর। এটা মনে কইরে যদি তুমি সামনে না আগাও, তুমি যদি এখানে দাঁড়ায় থাকো, কখনো তুমি তোমার গন্তব্যে পৌঁছতে পারবা না। তুমি তোমারটা করো, তুমি যদ্দূর আগানোর অদ্দূর আগাও, আগাইলে দেখবা না না ফানির জায়গায় ফানি, রাস্তার জায়গায় রাস্তা, তোমার রাস্তা কেউ বন্ধ করেছে না। এজন্য আল্লাহ পাক কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহ পাক কয়, আগাইলে পরে দেখবা তোমার লাগে আমি যতগুলা পথ দরকার অতগুলা পথ খুললা দিছি। এজন্য রমজান মাস রোজা রাখার জন্য পাক্কা ইরাদা করো, একটু মনের ভিতরে দুর্বলতা আনবা না। যে যত ব্যস্তই থাকে না কেন, যে যত কর্মব্যস্ততাই থাকে না কেন, বিন্দু পরিমাণ মনে দুর্বলতা আনবা না। রোজা রাখা শুরু করে দাও, আল্লাহ সহজ করে দিব। সহজ করে দিব কেডা? জোরে কও, সহজ করে দিব কেডা? ইউসুফ নবী তিনি আগাইছেন ঠিকই, আল্লাহ পাক দরজা খুইলা দিছে, তিনি আগাইছেন যদ্দূর ক্ষমতা আছে অদ্দূর, বাকিটা করছেন আল্লাহ, বাকিটা করছেন আল্লাহ, বাকিটা করছেন আল্লাহ। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম একটু শোনো, রমজান আইছে আমারে আপনারে মুত্তাকি বানাইবার লাগি। মুত্তাকি কারে কয়? আল্লাহ পাক অন্য আয়াতে কয় মুত্তাকি হইলে লাভ কিতা? যদি আপনি প্রশ্ন করেন হুজুর বুঝলাম রমজানের রোজায় আমারে মুত্তাকি বানাইতো, মুত্তাকি হইলে লাভ কি হয়? আমি বলবো শুনেন, আল্লাহ লাভের কথা কয়, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই বান্দা বান্দিরা শুন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহ ঈমানওয়ালাদের বন্ধু, ঈমানদার সবার বন্ধু হলাম আমি আল্লাহ। আমি তোমরার বন্ধু, কিন্তু তোমরা সব আমার বন্ধু না, তোমরা সব কিন্তু আমি আল্লাহর বন্ধু না। তোমাদের ভিতর থেকে যারা মুত্তাকি তারাই আমার বন্ধু। আল্লাহ কয় তুমি যদি মুত্তাকি হও তাইলে আমার বন্ধুই যাইবাই। বন্ধু ওলি অর্থই বন্ধু। মুত্তাকি যদি হও তাহলে তুমি আমার ওলি হয়ে যাইবাই। আমরা সকলে আল্লাহর ওলি হইতাম চাইনি না চাই না? কারা কারা চাই হাতের আল্লাহর দেখাও তো, সবার নিয়ত আছে আল্লাহর ওলি হইবার। তো রমজানের রোজা আইছে আমারে আপনারে আল্লাহর ওলি বানাইতো। রমজানের রোজা আইছে কি বানাইতো? আল্লাহর ওলি বানাইতো, মানে মুত্তাকি বানাইতো। মুত্তাকি হইলে কি হয়? মুত্তাকি হইলে আল্লাহর ওলি বানা যায়। আরে আয়াতের ভিতরে আল্লাহ কয় শুনো, রমজানের রোজা যদি তুমি রাখো মুত্তাকি হইবা। মুত্তাকি হইলে লাভ কি? আল্লাহ পাক কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তুমি যদি মুত্তাকি হও তাহলে তুমি সবচেয়ে সম্মানী হয়ে যাবা।
আল্লাহ পাক সম্মানের মাপকাঠি বলছে তাকওয়া, সম্মানের মাপকাঠি বলছে তাকওয়া। সম্মানের মাপকাঠি টাকা পয়সা নয়, সম্মানের মাপকাঠি ক্ষমতা নয়, সম্মানের মাপকাঠি সুন্দর চেহারা নয়, সম্মানের মাপকাঠি লন্ডন আমেরিকা যাওয়া নয়, সম্মানের মাপকাঠি আল্লাহ কয় তাকওয়া। যার অন্তরে আল্লাহর ভয় যে পরিমাণ, সেই হলো তোমাদের মধ্যে তত বড় সম্মানী। তোমাদের মধ্যে যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, সেই হলো সমাজে সবচেয়ে সম্মানী। এইবার মানুষটার চেহারাটা গরিব হতে পারে, চেহারার মধ্যে দারিদ্রতার ছাপ থাকতে পারে, পরনে তার কম দামি লুঙ্গি থাকতে পারে, পরনে তার কম দামি জুব্বা থাকতে পারে, টুপিটাও তার কম দামি হতে পারে। সমাজের বৈঠকে তার কেউ দাম নাও দিলে, সমাজে তার কথা কেউ না শুনলেও আল্লাহ কয় আমি দেখি তার দিলের ভিতরে আমি আল্লাহর ভয়, দিলের ভিতরে তাকওয়া, আর এই তাকওয়ার কারণে আমি তারে সম্মানী বানাই দিছি। তাহলে সম্মানের মাপকাঠি হলো তাকওয়া। যেই জিনিসটা আমারে সম্মানী বানায়, পবিত্র রমজান আমাদের আমারে এই জিনিসটা আমার দিল ঢুকায়া যায়। যে জিনিস আমারে সম্মানী বানাইব তাকওয়া, এই তাকওয়া নামক দৌলতটা রমজানের রোজায় আমার খলজাত ঢুকাইয়া দেওয়া যায়। আওয়াজ দিয়ে খাও সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আরো জোরে কার? ওয়াহদত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজ দেখো আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, কি পরিমাণ ভয়! আল্লাহর ভয় মানুষের দামি বানায়, তাকওয়া মানুষের দামি বানায়, তাকওয়া মানুষের দামি বানায়। এইবার আল্লাহর ভয় কার অন্তরে কি পরিমাণ, এটাও আল্লাহ অন্য আয়াতে কইলেছেন। আল্লাহ কয় ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ কই জানো নি রে বান্দা, জমিনের ভিতরে কারা আমারে বেশি ভয় পায়? আল্লাহ পাক কয় ওলামায়ে কেরাম, যার দিলের ভিতরে আমি আল্লাহর কোরআন, আমার কালাম, নবীর হাদিস, যারা কোরআন শিখছে, কোরআন শিখাইছে, কোরআন পড়ে পড়াইছে, কোরআন মতো চলে, মানুষকে চলার কথা কয়, আল্লাহ কয় এরা ওই আমারে বেশি ডরায়। এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ বলেন উলামায়ে কেরাম আমি আল্লাহরে বেশি ডরায়। এক আয়াতে কইছেন আল্লাহরে যারা বেশি ডরায় এরা হইল সমাজে সবচেয়ে সম্মানী। আর এক আয়াতে আল্লাহ কইছেন উলামায়ে কেরাম আমি আল্লাহরে বেশি ডরায়। যদি দুই আয়াত আপনি মিলান, সুগরা কুবরা যদি মিলাইয়া নতিজা বাইর করতে চান, দেখবেন আল্লাহর ভাষায় সমাজে সবচেয়ে সম্মানী হলো উলামায়ে কেরাম। মেম্বার দামি নয়, একজন হাফিজ সাহেবের দাম বেশি, চেয়ারম্যানের দাম বড় নয়, হাফিজে কোরআনের দাম বেশি, ছাত্র মাদ্রাসায় পড়তেছে আল্লাহর কালাম, তার দামটাও আল্লাহর কাছে এমপি মন্ত্রীর চেয়ে অনেক বেশি। কথাটা আমার যদি হইতো আপনারা হয়তো মানতেন না, কথাটা আল্লাহর নিজের। এজন্য মন্ত্রীরও উচিত একজন আলেমকে উচ্চা চেয়ার বইয়া দেওয়া। যদি সে বুঝতো আল্লাহর কাছে কার সম্মান বেশি, এটা যদি বুঝতো মন্ত্রী চেয়ার সাইরা আলেমরে বসাইতো, ঠিক না? হ্যাঁ, আল্লাহর ভয় কারে কয়? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা খলিফাতুল মুসলিমিন উমর, ছোট্ট ছেলে নবীর নাতি হুসাইনের সাথে মাঠে খেলাধুলায় আছে। ছোট বাচ্চারা খেলাধুলায় মগ্ন থাকলে একজনে আরেকজনের সাথে একটু বাজাবাজি হয়, একটু গালাগালি হয়, একটু ঝগড়াঝাটি হয়। খেলাধুলা করতে যাই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি যখন তিনি তখন রানিং প্রেসিডেন্ট, মদিনার রানিং প্রেসিডেন্ট, তার ছেলের সাথে নবীজির নাতি হুসাইন একটু ঝগড়া হইছে। হুসাইন ওমরের ছেলেকে একটা গালি দিছে। গালিটা হইল গোলামের ফুত গোলাম। গালিটা কি? জোরে হইল। ওমরের ছেলে গুসায় ফায়ার, কিরে হুসেন তুই আমারও গোলাম কইছ, আমার বাপরও তুই গোলাম কইছ, গোলামের ফুত গোলাম কইলে তো বাপরও গোলাম কওয়া হয়, ঠিক না নি? কিসিকে বাপের ধরো রাগে গুসায়, আব্বা হুসাইনে আজকে আমারে এমন গালি দিছে, আমার কাছে রইছে না গালি, তোমার ফোন তো আইছে। কেমনে? হুসাইন আমারে কয় গোলামের ফুত গোলাম। আব্বা গোলামের ফুত গোলাম কইলে তুমি আর বার্তা হনি।
হয়তো তোমার কোন কথা তো ঠিক, এত বড় গালি দিছে হুসাইনে। বলে জি, আমি আপনার কাছে নালিশ দিলাম, আপনি আদালত বলে ইনসাফের আদালত, আপনি ন্যায় বিচার করেন, হগলেই কয় আমার বিচারটা আপনি কইরা দেন। ফুতে নালিশ দিছে বাপের কাছে। হযরত উমর ডাক দিয়া বলেন, বাবা চিন্তা করিস না, উচিত বিচার হইব। আমার আদালতে সবসময় উচিত বিচার হয়, কখনো অবিচার হয় না, ন্যায় ইনসাফের বিচার। হযরত উমর এইবার তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পাঠিয়ে দিছেন, হুসাইন কার ছেলে? অথবা হুসাইন কার ছেলে? আলীর ছেলে। হুসাইনের আম্মা কেডা? আলিম সারা কোন দুই একজনে, আমি ডরাই না, ডরাইতেছি না তো আপনারা। ভুল কইলে অসুবিধা নাই, পুলিশ নাই তো, ভুল কইলে তো অসুবিধা নাই। তবে ভুল কেন কইতা? আমি তো আপনারা কোরআনে তফসির জিগাইছি না, কোরআন কোন আয়াত জিগাইছি। আমি জিগাইছি এমন একটা জিনিস, প্রশ্ন, যেটা মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের এবার নর্মালি জানা থাকার কথা, ঠিক না? হুসাইনের আব্বা কেডা? আলী। জুড়ে খাও। এই যুবক কয় কিতা কইতাম, যদি কয় কৌসেন নায়ক নায়ক অমুক নায়কের নাম কিতা, দেখবা দশজন খার হয়ে গেছে। আর মার নাম ফাতেমা। ফাতেমা কেডা? নবীজির মেয়ে, নবীজির কলিজার টুকরা মেয়ে। আল্লাহ নবীর ফাতেমা বিদআতুম মিন্নি, রসুলকে আমার কলিজা। এখানে দুইজন নাতি রসুলের কলিজা। আল্লাহ রসুলের গোড়া দৌড়াইছেন দুইও নাতিকে। রসুল গোড়া হইতেও রাজি হইছেন, রসুল গোড়া হইছেন গিয়া, আর হুসাইন নবীর ফিটো উঠতে বইছেন। হয়তো তোমার রাদিয়াল্লাহু তাআলা ইয়া কইছেন, হুসাইন ভাগ্যটা বালারে, কি গোড়াটা পাইলে। আল্লাহ রসুল কইন, উমর খালি গোড়া ওই দেখছো, গোড়ার উপরে যে সোয়ার হইছে হেরে দেখছো না, হে কত দামি। কি মজা করছেন রসুল বাচ্চা দিন, ছোট ছোট বাচ্চাগুলো লইয়া। আল্লাহ রসুল বাচ্চাদেরকে খুব মায়া করতা, খুব মায়া করতা। খালি হাসান হুসাইন না, যে কোনো ছোট বাচ্চা দেখলে আল্লাহ রসুল খুব মায়া করতা, আদর করতা, কারণ তারা নিষ্পাপ, তারা মাসুম। শুধু খালি মাসুম না, হাদিসে কুদসিতে আল্লাহ কয়, যদি ছোট ছোট বাচ্চাগুলা জমিনে না থাকতো, আমি আল্লাহ মানুষ যেই পরিমাণ গুনাহ করে আমি জমিন ধ্বংস করে দিতাম।
যেই ঘরে ছোট বাচ্চা আছে, এই বাচ্চার উসিলায় আল্লাহ ঘরের সব মানুষে খাওয়ায়। নাইলে এই ঘরের মানুষে যত বেনামাজি আর যে গুনাহগুলা করে, গুনার কারণে রিজিক বন্ধ হয়ে যেত। আল্লাহ কয় ছোট বাচ্চাটা নিষ্পাপ, তার গুনাহ নাই, রিজিক বন্ধ করলে বাচ্চাটাও কষ্ট ফিরে যাইব, এটা দেখলে পরে আমি আল্লাহর মায়া লাগে। সুবহানাল্লাহ, জোরে কও। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা। চার দলের কথা রাসূল আল্লাহ কইছেন, হাদিসে কুদসি এটা। এই চার দলের এক দল হইল ওয়াল আতফালু রুদ্দা, ছোট ছোট বাচ্চাগুলি আযাব গজবে ফললে, রিজিক বন্ধ করলে, এরা যদি না কান্ত, এরা কান্দন যদি আমি আল্লাহ না দেখতাম, তাহলে আযাব গজব দিয়ে আল্লাহ জাআলতুস সামা হাদিদা, আসমান লোহা বানিয়ে দিতাম। ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা, জমিন তামা তামা বানিয়ে দিতাম। মানুষ যে অন্যায় করতেছে, যে নাফরমানি করে, তালাশ করে দেখেন পুরা গ্রাম যদি আপনি জরিপ করেন, দেখবেন নামাজির থেকে বেনামাজির সংখ্যা বেশি। বাজারও যান, দোকানদার হলদের মাঝে জরিপ করেন, দেখবেন বেনামাজি দোকানদারের সংখ্যা বেশি। সব সময় মাফলে বেনামাজির ফাল্লাই বাড়ি থাকে, ঠিক না নি? আল্লাহ কয় আমি আসমান লোহা বানিয়ে দিতাম, জমিন তামা তামা বানিয়ে দিতাম। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে আইতো না। ওমা আমবাততু মিনাল আরদি নাবাতা, কোন শস্য আর দেখতায় না, ধান আর গম দেখতায় না, জমিন তামা হয়ে যেত। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, ফর ফর জমিনে আযাব আর গজবাইয়া সব শেষ করে দিতাম। দেই না সাইড দলের কারণে। এক দল হইল ছোট ছোট বাচ্চা, নিষ্পাপ অবুঝ বাচ্চাগুলা, এরাও গজবে ফললে খান্দে, অথচ তার কোনো দোষ নাই। ওই বাচ্চাটার খান্দন দেখলে আমি আল্লাহর মায়া লাগি যায়। তাইলে ঘরে অবুঝ শিশু বাচ্চাদেরকে মারবেন না, বকাঝকা করবেন না, অযথাই শিশু বাচ্চাদের উপরে জুলুম করবেন না, কষ্ট দেবেন না। কারণ আমার মতো নাফরমান আল্লাহ এই বাচ্চাটার উসিলা খাওয়াইতেছে। হুসাইন, তোমার ছেলে হুসাইন আমার ছেলেকে গোলামের ফুত গোলাম কইছে রে আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কোন কি? বলে হ, পুত্রী লইয়া আগামীকালকে আমার আদালতে হাজির হইও। আগামীকাল এতটার সময় হুসাইনের বিচার। মদিনার সমস্ত মানুষজনকে জানাই দেওয়া হলো ওমরের আদালতে হুসাইনের বিচার, হুসাইনের বিচার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় হুসাইনকে কয়, হুসাইন বাবা, বাজান বাজান তুই কি কইছ? উমরের ছেলেরে তুই কি কইছ? উমর না রানিং প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের ফুলারে তুই কি কইছ? হুসাইন কয়, আব্বা উমরের ফুলারে আমি গোলামের ফুত গোলাম কইছি। মিছা কথা কইব নি? আমরা মতো নি ফুসা ঘুরাই লিতাম ডরের ছুটে।
আমরা হইলে হলাম না আব্বা উম কিতা কইছি মন নাই, আনাইলে কইতাম ইবাই কইছি হিবাই কইছি, কথা ঘুরাইয়া ফেরাইয়া। হুসাইন কই না কইছি তো কইছি, কি কইছ? গোলামের ফুত গোলাম। ইন্না লিল্লাহ, বাজান বাজান তুই ইটে কিতা করছো? আচ্ছা গোলাম কইছ হেরই কই, হের বাপরে তুললে হইলিস কে? মানে হের বাপ তৈল অর্ধ পৃথিবীর বাসা, এটা কেন কইছ? কাব্বা আমি কইছি কইছি ওই কইছি। অন্যান্য সাহাবীরা এসে হুসাইনকে কয়, হুসাইন কালকে উমরের আদালতে তোমার বিচার। উমর বড় গরম, অনেক গরম। হুসাইন তোমার হাতে ধরি, তোমার কপালে চুমা দেই, গালে চুমা দেই, কথাটা একটু ঘুরায় কইও, কথাটা একটু, বাকিটা আমরা দেখমুনি, খালি কইও আমার পুরাপুরি মনে নাই কিতা কইছি। হুসাইন কই তোমরা আমার ইতে কিতা শিকাও, উমরের আদালতে আমার ফাঁসি হোক আর যাই হোক, যারা কইছি কইছি ওই, আর কেন কইছি এটা যদি উমর জানতেন চাই, অবশ্যই তো জানতে চাই বা কেন কইছি, কেনটারও জবাব দিব। আল্লাহু আকবার জোরে হও। আহ ভাইরা বন্ধুরা, উমরের আদালত বসে গেল, মদিনার মানুষজন সবাই হাজির, সাহাবেরাও তারা হাজির, আলীও ভয় পাইতেছেন কেমনে কি হয় হুসাইনের বিচার। উমর ডাক দেয়া বলে, হুসাইন বলো আমার ছেলেরে তুমি কি কইছো? অনেকেই পিছন থেকে হুসাইনকে চিমটা দিয়া কয়, হুসাইন একটু ঘুরায় কবা যান, একটু ঘুরায় কবা, বাকিটা আমরা দেখবো। হুসাইন কয় অসম্ভব। হুসাইন তিনি দাঁড়ায় সমস্ত হাউজের সামনে কয়, আমি আপনার পুত্রে গোলামের ফুত গোলাম কইছি, গোলামের ফুয়া গোলাম, ঠিক না নি? হযরত উমর এইবার তিনি একটু রাগ হইয়া বলতেছেন, হুসাইন এটা তুমি কোন হিসাবে কইছো? নিজেরা নিজেরা ঝগড়া করছো, একজন আরেকজনে গোলাম কোয়ার যা কও কইতে পারো, ছোট বাচ্চাদের ঝগড়া অসুবিধা নাই, কিন্তু আমি কেমনে গোলাম হইলাম একটু বুঝাইয়া দাও। হুসাইন তখন বলে, আপনি কেমনে গোলাম এটা আপনি বুঝ আমি বুঝাইতাম, আপনি বুঝবেন নি? কয় বুঝতাম না, খালি কও। আপনি কি, হুসাইন তখন কয়, আপনি কি আমার নানা জানের গোলাম না? আপনি কি আমার নানা জানের গোলাম না?
এই কথাটা হুসাইন বলা মাত্রই উমর আদালতের চেয়ার থেকে নাইমা দৌড় দিয়া হুসাইনের পাশে আইসা হুসাইনকে বুকে জড়ায় কান্না শুরু করে দিছেন। ওমর কান্না শুরু করে দিছে। মনে করেছে অনেকে হুসাইন রে মারবে, কিন্তু ওমর হুসাইনকে বুকে নিয়ে কান্না শুরু করে দিছে। আর কো হুসাইন, হুসাইন আবার কো, আবার কো আমি কার গোলাম, আরেকটা বার কো আমি কার গোলাম। কয় আপনি আমার নানা জানের গোলাম। হুসাইন কাগজে তুমি কথাটা লিখে দিবাইনি, কাগজে তুমি কথাটা লিখে দিবাইনি, আমি তোমার নানা জানের গোলাম। এই কাগজের লেখাটা আমার আমার মরণের পর তোমরা কবরে দিয়ে দিও। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমারে জিগায় দশ বছর ক্ষমতা চালাইছি, কোথায় কোন বিপদ হইছে, আমার ডর, আমার ডর, আমার ডর। আল্লাহ যদি চায় হিসাব চায়, কেমনে হিসাব দিব, আমার ভয় হয়। আল্লাহ যখন প্রশ্ন করব তখন আমি আল্লাহরে কইব, মালিক গোলামের সাথে আবার কের সওয়াল জবাব, আমি তো তোমার বন্ধুর গোলাম। এই যে দেখো হুসাইনের সার্টিফিকেট। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু।